এটা বাইর করেন তারা তারা দায়ভার নেবে না, তারা দায়ভার নেবে না, তারা দায়ভার নেবে না,
যারা দিয়ে গেছে তারা ভালো। শোনো,
তারা দায়ভার নেবে না,
আমাদের পদক্ষেপ হলো, আমরা পদক্ষেপ হলো যে ছেলেটা মারা গেছে তাকে আমরা যেমন দেখে আসলাম, এখন তাকে ফ্রিজিং করে আসছি, তার ব্যাপারে তাকে কিভাবে যত সুন্দর করা যায় সেটা করা, এটা তোমার দায়িত্ব, আমার দায়িত্ব। এখন
আর আর কয়জন মরলে আপনারা দায়ী নেবেন?
শোনো,
আরো ছয় বছর যাবো ঢাকা কলেজে আছে, আমরা ওরে ঢাকা কলেজে জানাজা দিব, আরে ঢাকা কলেজে জানাজা দিব।
আচ্ছা শোনো, আজকে কলেজে একশো আরে আরেকটা বিষয়, তোমরা এক ভেতর বাইরে গেছো বা যাই হোক, ঢাকা কলেজে তো আক্রান্ত হয়েছিল ওদের দ্বারা, হয়েছিল কিনা, হয়েছে কিনা বলো তো। সেটা যদি এখন তোমাদের কিভাবে গেছো, তোমরা নিজের আবেগে গেছো বা যেমনি হোক গেছো,
ওই ছেলে দুই নাম্বার গেটে গেছে, প্রথমে ও যায় নাই, দুই নাম্বার গেটে গেছে, আমারে পাইছে, বলতেছে আমি রিডিং রুমে পড়তেছিলাম, মাথা ছুটার জন্য পড়তে পারলাম না, বাইরে বাইর করে রিডিং রুমে। বইলা দশ মিনিটে হয় না ছেলেটা যায় মারা গেছে স্যার।
অল্প বয়সের থাকার পরও কিভাবে এরকম একটা ঘটনা ঘটে?
তাহলে আপনার।
সুরক্ষা।